ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো প্রবাসে যারা কাজ করেন, এই কাজের চাপে অনেক সময় বিভিন্ন রকমের মানসিক অবসাদ বা বিষণ্ণতা তৈরি হয়। এর থেকে এড়ানোর তিনটি কার্যকরী উপায় বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামা রাজু। আপনারা অনেকেই আছেন অনেক দিন ধরে আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের সাহায্য নিতে নেওয়ার চেষ্টা করেন বা নিয়ে থাকেন। অনেকে আছে কাউন্সেলিংয়ের যে বিষয়টি সেটি কাউন্সেলিং অনলাইনের মাধ্যমে নিচ্ছেন, অনেকেই আছে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং আমাদের যে একটা ফেসবুক গ্রুপ আছে তার মাধ্যমে, আবার হোয়াটসঅ্যাপ গ্রুপ যারা আছে তার মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারছেন। তো এই বিষয়ে আমি বলবো আপনারা অবশ্যই যে পজিটিভ যে বিষয়গুলো সেগুলো মেনে নেবেন এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করবেন। সাথে সাথে আপনার জায়গা থেকে এই তিনটি বিষয় যেটি আমি বলতে চাচ্ছি সেগুলো আপনারা প্র্যাকটিস করবেন। আপনারা বিদেশে থাকেন এবং এখানে কাজ করতে গিয়েছেন, অনেকেই খুব অ্যাক্টিভলি বলেন আমি দেশে থেকে বিদেশে এসেছি এর কারণ হলো কাজ করার জন্য, সুতরাং কাজই করব। হ্যাঁ, আপনি কাজ করবেন, কাজ করার সাথে সাথে বিশ্রামের সময়টা যেন থাকে, আপনার কাজের সাথে যেন সঠিক একটা ব্যালেন্স আপনি যেন তৈরি করতে পারেন। সবসময় কাজ করলেন হয়তো বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে ঠিক মতো করছেন না, ভালো একটু খাবার হয়তো বা আপনার একটা রুচিবোধ তৈরি করবে, একটা শরীরে শক্তি দিবে, যার মাধ্যমে আপনি যে কোনো বিষয়ে আপনি কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া, আপনার মনোযোগটি ধরে রাখা, এগুলো কিন্তু করতে পারবেন। সুতরাং আমার প্রথম উপদেশ থাকবে আপনারা সঠিক সময় বিশ্রাম নেবেন এবং কাজের সাথে একটা সামঞ্জস্য বিষয় সামঞ্জস্য তৈরি করবেন। দুই নম্বরে যে বিষয়টি আমি অনেকের ভিতরে দেখি যে ওই দেশে যাওয়ার পর নিজের কোনো শখ থাকে না, হয়তোবা আপনি একটা ভালো একটা জামা পরবেন সেটি আপনি পরছেন না, হয়তোবা একটা ভালো খাবার খাবেন সেটি খাচ্ছেন না, কারণ আপনার মনে হয় যে আমি তো এই দেশে আসছি কষ্ট করতে, আপনি যে দেশে আপনার পরিবার রেখে গিয়েছেন বা যাদের জন্য করছেন তারা কি খারাপ আছে? নেই, তারাও কিন্তু ভালো থাকে, ভালো খাবার খায়। সো এই জায়গাটাতে আপনার যদি কোনো কিছু খেতে ইচ্ছা হয়, কোনো কিছু করলে আপনার ভালো লাগবে, শখের বিষয়, সেটি কিন্তু আপনি ওখানে করতে পারেন। আপনি হয়তোবা কোনো পোষ্য প্রাণী যদি পারেন সেটি আপনি লালন পালন করতে পারেন, অথবা আপনি যদি একটা গাছ বা একটা বাগান তৈরি করতে পারেন, হয়তোবা আপনি হয়তোবা ওখানে একটা সংস্কৃতির সাথে আপনি মিশতে পারেন। এগুলো কি করবে? আপনাকে কালচারাল করবে, অর্গানাইজড করবে, আপনার চিন্তাগুলোকে দুশ্চিন্তায় পরিণত করবে না। এরপর তিন নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো আপনার যদি দরকার হয় আপনি অবশ্যই প্রফেশনাল সাহায্য নিতেই পারেন। প্রফেশনাল সাহায্য নেওয়া মানে এই নয় যে আপনার ভিতরে পাগলামি আছে অথবা আপনি যদি বলেন যে আপনার মানসিক সমস্যা আছে, বিষয়টি এমন নয়। বরং এটি আপনার ভিতরে যে প্রোডাক্টিভিটি, আপনার ভিতরে যে সৌন্দর্যবোধ, আপনার ভিতরে অনেক ধরনের দক্ষতা আছে সেগুলো কিন্তু বের করে নিয়ে আসবে। আপনার যে সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন সেই সমস্যা থেকে আপনি কীভাবে মোকাবেলা পাবেন, মোকাবেলা করতে পারবেন সেটিও কিন্তু এই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে করা সম্ভব। প্রশ্ন ওঠে আপনি কীভাবে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নেবেন? প্রশ্নের উত্তর হলো আপনি অনলাইনে আমাদের কাছ থেকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারেন। আপনারা জানেন যে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে গেলে তাকে এমফিল ডিগ্রি দিয়ে হতে হয় এবং সেই জায়গাটাতে আমাদের এই যে চ্যানেলটিতে যারা আছেন বা এই আমাদের Raju Akon মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রে, এখানে কিন্তু সবাই কিন্তু হচ্ছে যে এই এমফিল করা। সো আপনি এমফিল করা ছাড়াও আরও অনেকের কাছ থেকে পেতে পারেন, কিন্তু অবশ্যই আপনি চেষ্টা করবেন যারা এক্সপার্ট এ বিষয়ে, একজন গবেষক, তাদের কাছ থেকে এই ধরনের কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেওয়ার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীর এবং মনের যত্ন নেবেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।